কি মানে একটা
হ্যাঁ, আটা কই?
কি দেখতে এসছো? কি
টুকি বাচ্চা
ঘুমাচ্ছে? ঘুমাচ্ছে মা, ঘুমাচ্ছে।
ঘুমে পড়ে মা দুধু খায়।
হ্যাঁ, মা দুধু খায়। কি করে?
মা দুধু খায়।
কে?
দুকি বাচ্চা।
তাই নাকি?
আমার দিদি ডাকে বলে।
তোমাকে দিদি বলে ডাকে? এই এটা কিন্তু মিথ্যা কথা শ্রীণিকা, তোমাকে ডগের বাচ্চা কি বলে ডাকে? হ্যাঁ, তোমাকে কিছু বলে?
আচ্ছা ওরে আচ্ছা এই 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 দেখাও চলতে পারবে না। এই এই না এই এটা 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 খাবি। হ্যাঁ, এটা খাবি। এটা কালো। এটা খাবি। ওটা কালো।
ও ক্যাডবেরি। ও কে ক্যাডবেরি বাবা?
ডগি বাচ্চা ক্যাডবেরি হয়ে গেছে।
ক্যাডবেরি হয়ে গেছে? ও আচ্ছা, ক্যাডবেরি কালার তাই।
কালো ওদি কালো বসে আছে।
আমার ডগের বাচ্চার গায়ের রং কি মা?
কালো।
হ্যাঁ, কালো।
মা দেখ, আসো দেখে যাও।
কি এই কামাবে না ওরম করলে? ওকে জিজ্ঞাসা করো কি খেয়েছে, মার দুধ খেয়েছে কিনা জিজ্ঞাসা করো। কি বলেছে? খেয়েছে?
হ্যাঁ।
কি হয়েছে? কি হয়েছে? তোমার মতন কিউট কে? এই শোনো শোনো শোনো, তুমি যে কিউট সেটা তোমাকে কে বলেছে? তুমি কিউট? জামা নেই তাহলে কি হবে? ঠান্ডা। আচ্ছা, জামা দেবে?
আমি কাঁথা দেব।
তুমি কাঁথাও দেবে?
আমি ছোট কম্বল নেব।
ও ছোট কম্বল, তোমার কাঁথাটা দেবে?
হ্যাঁ। কাঁথা।
ওমা, ওর না ঠান্ডা লাগছে, শীত করছে, কি হবে এখন?
আমি জামা নিয়ে যাবো।
তুমি জামা দেবে?
হ্যাঁ। ওই বাবা নেই, ওই মা নেই।
কার মা বাবা নেই বাবা?
ওই বাচ্চা মা নেই।
বাবা নেই। বোচা বোচা।
মশা পড়েছে।
হ্যাঁ।
Ram Hare Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram.